Iqbal হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। করিমগঞ্জ পুলিশ সুপার জিন্দাবাদ। করিমগঞ্জ পুলিশ সুপার জিন্দাবাদ। বিশালগড় এসপি জিন্দাবাদ। বিশালগড় এসপি মহাশয় জিন্দাবাদ। পাথারকান্দি ওসি মহাশয় জিন্দাবাদ। পাথারকান্দি ওসি মহাশয় জিন্দাবাদ। সোনামুড়া পুলিশ স্টেশন মুর্দাবাদ। সোনামুড়া পুলিশ স্টেশন মুর্দাবাদ।
ত্রিপুরা রাজ্য থেকে দীর্ঘ 29 দিন পর দুজন গাড়ি চালককে উদ্ধার করলো করিমগঞ্জ পুলিশ প্রশাসন। রবিবার রাতে গ্রামবাসীরা জড়ো হয়ে আসামের পুলিশ প্রশাসন ও ত্রিপুরা রাজ্যের বিশালগড় পুলিশ ও করিমগঞ্জ জেলার মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনকে সাধুবাদ জানিয়ে জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত করে তোলেন। এলাকাবাসীর পক্ষে বিভিন্ন বক্তা বলেন, এই অপহরণ কাণ্ডে মহা বিপদের সময় একমাত্র ইকবাল হোসেন পাশে দাঁড়িয়েছেন। কোন দিন ইকবাল হোসেন রাজনীতিতে আসলে ঋণ পরিশোধ করবেন। দুজন গাড়ি চালক অতি ক্ষোভের সঙ্গে বলেন, তাদেরকে গাড়ির ভাড়া দেওয়ার জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে অপহরণ করে ত্রিপুরা রাজ্যের সোনামুড়া নামক স্থানে নিয়ে যাওয়া হয় এবং বার স্থান পরিবর্তন করে আটকে রেখে দিনরাত মারধর করা হয়। হুমকি দিয়ে বলা একটি 1 কোটি টাকার পরিবর্তে তাদেরকে ছেড়ে দেবে, অন্যথায় তাদেরকে প্রাণে মেরে ফেলবে। গাড়ি চালকের ভাই আলাল উদ্দিন বলেন, অপহরণকারীরা মোবাইলে তাদের সঙ্গে জানায় 1 কোটি 50 লক্ষ, 30 লক্ষ, শেষ পর্যন্ত 10 লক্ষ টাকা ধার্য করে। কোনো উপায় না পেয়ে 5 লক্ষ টাকা স্ক্যানারের মাধ্যমে পাঠিয়ে দেয়। বাকি 5 লক্ষ টাকা তাদের হাতে দেওয়ার জন্য অপহরণকারীদের নির্ধারিত স্থানে উপস্থিত হতে হলে কাউকে পাওয়া যায়নি। বিশালগড়ের পুলিশের সহযোগিতায় শেষ পর্যন্ত দুজন গাড়ি চালককে উদ্ধার করে। আরও তিনজন দুষ্কৃতীকে আটক করতে সক্ষম হয় পুলিশ, আসাম পুলিশ। অপহরণকারীর মধ্যে রয়েছে আছিমগঞ্জের ফৈজুল ড্রাইভারের পুত্র শামীম আহমেদ, ছালেপুরের মইনুল হকের ছেলে রিজাল আহমেদ, শহীদখানী গ্রামের হুসাইন আহমেদের ছেলে শাকির আহমেদ, সামগ্রীর সুলতান আহমেদ এবং আছিমগঞ্জের তাজুল হক। অতি সত্বর এদেরকে আইনি আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য জোরালো দাবি জানিয়েছেন এলাকাবাসী।
বিগত ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আমার ভাই আলালউদ্দিন নিখোঁজ হয়েছিল। আচ্ছা। তাই বাড়িগ্রাম ওসি স্যার, ওসি মহোদয়ের কাছে আমরা একটা জিডি এন্ট্রি করেছিলাম।
আচ্ছা।
পরে আমরা অনেক খোঁজাখুঁজির পর জানতে পারি যে ওখানের কিছু লোক আমাদের ভাইকে অপহরণ করে নিয়ে গিয়েছে সোনামুড়া জায়গা নামক একটি স্থানে, এইটা ত্রিপুরা রাজ্যে। পরে আমরা অনেক খোঁজাখুঁজির পর যখন পাই না, তখন আমরা কেস রেজিস্টার করি পাথারকান্দি স্যারের কাছে। ওখান থেকে স্যার মহোদয় নিয়ে আমাদেরকে একটি টিম পাঠিয়েছিলেন সোনামুড়া নামক জায়গা, সোনামুড়া থানার কাছে। তাই আমরা ওখানে যাওয়ার পর সোনামুড়া থানায় আমাদের কোনো ধরনের রেসপন্স দেয় নাই এবং আমাদেরকে যে খারাপভাবে আমাদেরকে ব্যবহার করেছে এবং ওদের সঙ্গে ওখানের মূল কালপ্রিট যারা, ওদের সঙ্গে এরা পুরাপুরি জড়িত থানা, যা পুরা পুরা তারা মিলিত, পুরা তারাদের, আমরা তারার ব্যবহার ধরনের পেয়েছি যেটা সম্পূর্ণ তারা দায়িত্ব বোঝা গেছে।
ওখান থেকে আমরা মানুষ উদ্ধার করতে পারি নাই, তাই আবার আমরা এসেছি। আসার পর মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন সাহেবের কাছে আমরা গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর উনি আশ্বাস দেন এবং আমাদেরকে নিয়ে এসপি মহোদয়ের কাছে যান এবং এসপি মহোদয় স্যারে আমাদেরকে অতি সত্বর এটা দেখিয়ে দিবে বলে আমাদেরকে সান্ত্বনা দেন এবং ধন্যবাদ জানাই এসপি স্যারকে, উনি অতি সত্বর এটা দেখার জন্য। এবং পরে আমাদেরকে নিয়ে লাস্ট পর্যন্ত আবার একটা টিম নিয়ে আমাদের নিয়ে সোনামুড়ায় যাওয়া হয় এবং ওখানে গিয়ে আমরা কিছু পাই নাই। ওদের থানার সঙ্গে যেহেতু জড়িত আছে, তাই থানায় ওদেরকে ফোন করে হোক, যে কোনো একটা সিস্টেমে ওদেরকে বাগিয়ে দেয়। তাই আমরা গিয়ে পাই নাই মানুষ। আবার আমরা আমাদের ঠিকানায় আসি, খালি হাতে ফিরতে হয়, কোনো ধরনের মানু পাই না, তারা ওখান থেকে সরাইয়া রাখিলে। পরে বিগত কয়েকদিন যাওয়ার পরে 29 দিন হয়ে গেছে, আমাদের কোনো মানু পাই নাই। পরে তারা ফোন করে, ফোন করে নানা টর্চারিং করে, ভিডিও করে, আমাদেরকে ভিডিও দেখায়, তোমাদের মানু এই করমু সেই করমু, 2 কোটি টাকা না দিলে গুলি করে মারি ফেলাইমু, এই সমস্ত করে। বাড়ির মানুষ যেমন অশান্তিতে দিন কাটাচ্ছে, ঘুম নাই, খানি নাই তার পরিবারের লোকের। তাই আমরা পরের দিন আবার ইকবাল হোসেন স্যারের কাছে যাই। যাওয়ার পরে উনি আমাদেরকে এসপি স্যারের সঙ্গে লগে কথাবার্তা বুঝান। তারপর ওখান থেকে আমাদেরকে সম্পূর্ণ গাইড দিন। তারা করছে আমরার কাছে 1 কোটি টাকা, তারপরে আইছে 50 লাখ, ওরকম করিয়া শেষ পর্যন্ত দেখা গেছে তারা 10 লাখ আইয়া তীর মারছে। আমরা সঙ্গে সঙ্গে তারারে 5 লাখ টাকা তারা কইছেন অ্যাকাউন্টো লাগানির লগে, তারা অ্যাকাউন্টর নম্বর দেয় না। পরে একটা স্ক্যানার দিছে, আমরা স্ক্যানারের মাধ্যমে ভাই পাইতে গিয়া যেহেতু দেখছি দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই, পুলিশের কাছে গেলেও কোনো ব্যবস্থা আমরা উদ্ধার করতে পারিয়ার না, তাই আমরা 5 লাখ টাকা স্ক্যানারও দিছি। আর 5 লাখ টাকা ক্যাশ সঙ্গে নিয়ে আমরা ওখানে গেছি। যাওয়ার পরে তারা আমাদেরকে কইছে যে আমরা আগরতলাতে মানু আনিয়া জিরানিয়া জায়গা কইয়া একটা নামক স্থানে আনিয়া দিব। পরে ওখানে দিছে না, না দেওয়ার পরে কইছে তোমরা বিশালগড় আও, বিশালগড় আওয়ার পরে দিমু। এইরকম তারা মানে চিটিং করা শুরু করছে। তখন তারার ফোনে আমরা ব্যবহারের মাধ্যমে বুঝতে পারছি যে আমাদেরকেও তারা কিডন্যাপিং করার তারার লক্ষ্য ছিল। তাই আমরা ওখানে কিছু সাংবাদিক ভাইদেরকে এক কথা স্পষ্টভাবে বলেছি এবং বলার পর ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছেন, সাহায্য করেছেন, যার কোনো সমতুল্য নেই। পরে ওখান থেকে আমাদেরকে বিশালগড়ের এসপি মহোদয়ের সঙ্গে এই ব্যাপার নিয়ে আলোচনা করেন। বহু সময় আলোচনা করার পর এসপি মহোদয়কে ধন্যবাদ জানাই, উনি অতি সত্বর ব্যবস্থা করে কালপ্রিটদেরকে যেন ওখান থেকে আমাদেরকে বাঁচিয়েছেন এবং দুজনকে ওখান থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। তাই আমরা বিশালগড়ের এসপি মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওখানে আরেকজন লোক, আমি ওখানে শেষ পর্যন্ত জানি আর জানি না, আর এ জানে সব কিছু, এ বলবো।
আমার নাম জামাল উদ্দিন। আমরা তো ওখানে যাবার পরে তো আমরারে এসপি স্যারে তো ধরিয়া দিছইন, বহুত হেল্প করছইন, লোকাল মানষেও হেল্প করছইন। করার পরে আমরা পাথারকান্দি থানা গেছে ফোন করা হয়েছে যে আমরা ওনার এসপি স্যারে আসামি ধরা হয়ে গেছে। এসপি স্যারে আসামি ধরার পরে একপাল স্যারের কাছে ফোন করা হয়েছে, একপাল স্যারে এসপির কাছে ফোন করছইন, ফোন করিয়া ওনার এসপির লগে কথা করিয়া আসামিগুলারে অনো থানাত রাখার ব্যবস্থা করিয়া দিছে। অনো ব্যবস্থা করার পরে আমরা অনো পাথারকান্দি থানা গেছে এক রাত অপেক্ষা করছি আমরা। পরের দিন পাথারকান্দি থানা যাওয়ার পরে আনার বাদে অন থাকি আমরারে লইয়া আইছইন, আবার বাদে আধা রাস্তাত লইয়া আইছইন আসামিরে। আধা রাস্তাত আনার বাদে হোটেলো ভাত উত খাইছইন। খাওয়ার পরে তান তানরে জিজ্ঞাসা করছইন থানার ওসি স্যারে, কইছইন, "তোমরা হাছা হাছা কইলাও, কইলাও তো তোমরারে ছাড়ি দিমু", মনে লোভ জিও দেখাইছইন আর তারারে।
আশা দিছইন।
আশা দিছইন, দিয়া তারারে কইছইন, তারা কথা কওয়ার পরে তারা কইছইন, "ঠিক আছে, তো চলো, আমরা এক জায়গাত থইয়া আইছি", অনো লইয়া গেছইন আমরারে। অনো যাওয়ার পরে অনো হোটেল থাকি হরাইলিছইন। হনো মানষে খবর পাইয়া হোটেল থাকি হরাইলিছইন। হরানির বাদে এরিয়া প্রেশার দেওয়া হইছে হোটেলর ম্যানেজাররে। দেওয়ার পরে ম্যানেজারে কইছে, "না, আমরা থইছি নি এক জায়গা।" তো বাদে হেরিয়া হনো লইয়া গিয়া আসামি পাইছি আমরা। পাওয়ার বাদে আমরা লইয়া আইছি। আসামি এখন তিনজন। পরে আমরারে আপনার থানায় আনিয়া রাস্তাত আমরা তিনজন আসামি ধরা হইছে।
আচ্ছা।
তিনজন ধরিয়া লইয়া আমরা আসামে আওয়া হইতেছে। আওয়ার বাদে বহুত জিজ্ঞাসাবাদ করা হইছে, করার বাদে সব মানষে খবর পাইছইন, থানায়ও খবর পাইছে, কে কে নিছে কি না, কে কে ধরিয়া দিছে, কে কে হনো লইয়া গেছে, আমরা আসামর মানষেও আছইন ধরিয়া নিছইন, লইয়া গিয়া হনো মারপিট।
নাম জানো নি আসামের কে আছে?
আমার ছোট ভাই দুলালে যেটা কইছে, মাত একদম হাছা। আমরা যখন মানে কিনো মানে অবস্থা যখন কিনো দিকে মানে আমরা কিনো নিরুপায় হইয়া কিনো দিকে আমরা ছাড়া পাইছি না, তখন আমরা মামা ইকবাল তানোর কাছে গেছি, তাইন আমরারে লইয়া গেছইন এসপি স্যারের কাছে গিয়া তাইন যতটুকু তানোর প্রচেষ্টা বহুত কিছু করছেন, আমরা প্রশংসার কোনো সীমা নাই। আর তারপরে আমরা এসপি স্যার, আমরা আসামর, যে আমরা করিমগঞ্জ তাইন বহুত মানে আমরা চেষ্টা করছেন, আমরা যতখান যাওয়া লাগে সোনামুড়া গেলে আমরা এইখানে প্রশাসনে আমরা কোনো তথ্য দিছি না, এত খারাপ মানে ভারতের মধ্যে যদি কোনো প্রশাসন খারাপ হয়ে থাকে, এই সোনামুড়ার এই প্রশাসনগুলা এত খারাপ, ওসিগুলা অত টাকা খাইয়া কাজ করে। আমরা যখন যাই, আমরা আসামের পুলিশ টিম লইয়া যাওয়ার পরে তারা সব কিছু তথ্য দিলে, আমরা 5টার সময় যাওয়ার পরে আমরা 7টা পর্যন্ত দমাই রাখে, স্টাফ দিব কইয়া, আর স্টাফ দিব কইয়া গিয়া তারা খেদাইয়া দেয় আসামি, আসামি খেদাইয়া দিয়া আমরা খালি ঘরো ফাটাই দেয়, আমরা কিচ্ছু তথ্য কইয়া না মানুষ পাই না আসামি পাই। তারপরে আমরা যখন আমরা খবর পাইলাম গতদিন আমরা এরকম আমরা যখন টাকার কথা কইছে, টাকা লইয়া গেছি, আগে দিছি, তখন গেলে আমরা প্রশাসনের এই বিশালগড়ের যে এসপি স্যারের যেটা কাজ করছেন, বহুত বড় কাজ করছেন, এটা কিনো মানে এরকম মানে অত আধা ঘন্টার ভিতরে ওরা তাড়াতাড়ি করিয়া তাইন মানে অ্যাকশনটা লইছেন। আমরা কওয়ার পরেও তাইন লগে লগে নাকাবন্দি করিয়া আমরার লগে সাহায্য করছেন। আর টিএসআর অফিসারগুলো লগে লগে নামছে, বহুত কিছু হেল্প করছে। আর আমরা এখানে সাংবাদিক চার পাঁচজন ভাই ছিলা, তারাও মানে প্রশংসা কোনো সীমা নাই, তারাও মানে মাঠে নামছে, মাঠে নামিয়া আমরার লগে পুরা কাজ করছে, কাজ করিয়া এই আসামিগুলা ধরাইছে। তারা যদি থাকতো না, তাইলে আমরা এইগুলা আমরা করতাম পারতাম না। সবর কাছে আমরা মনের দিল থেকে আমরা তারা শুকরিয়া আদায় করি সবর। আর আমরা খাস করি আমরা যে পাথারকান্দি এই পুলিশ স্টেশন, তারা আমরার লগে যতটুকু করছে, বহুত বেশ করছে। আমরার লগে গেছে গিয়া এইখান থেকে আসামি ধরছে, আসামি ধরে আনার পরে রাস্তা টানিয়া সবকিছু তারা আবার তারা কাছে মাত উগলাইছে, উগলাই গিয়া রিকভারি করিয়া আমরা মানুষ লইয়া আইছে, আইয়া আবার এখানে <clears throat> আমরার লগে যতটুকু সাহায্য করে, বেশ করে। আর আরেকটা আমরার কাছে, আমরা বহুত খুশি হয়েছি বর্তমানে প্রশাসনের কাছে, সবর কাছে। আর আরেকটা আমরা কাছে, সবর কাছে, আমরার কাছে রইল, প্রশাসনের কাছে একটা দাবি রইল, এই যে আমরা আসামে যেটা যে গুন্ডাগুলি, এই যে শামীম, সুলতান, শাকির, রিয়াজুল, রিজাল আর তাজুল, সুলতান, এইগুলার এই যে গুন্ডা, তারা আমরার লগে ফোনে এরকম ধমকি দিছে, কইছে এই আসামের প্রশাসন, ত্রিপুরার প্রশাসন, মন্ত্রী, মিনিস্টার, তারা কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু করতে পারত না, কিন্তু তারা ডরায় না, এলাও করে না তারা। আমরা ওটাও চিন্তা করি, তারার কাছে সবসময় তারা কয় হাতিয়ার আছে, পিস্তল আছে। এই যে আমরা গণতান্ত্রিক দেশও কিরকম তারা এরকম মানে অন্যায় কাজ করে, তারার লগে হাতিয়ার থাকে সবসময় লইয়া ঘুরে দিন রাত 24 ঘন্টা তারা মানুষে দেখায়। গতদিনও আমরা ঘেরাও করছে রাত্রে, তারা আমরা মারতো কইছে, পিস্তল দেখাইছে কইছে, এটা কিরকম করে? আমরা প্রশাসনের কাছে, আমরা আসামের প্রশাসনের কাছে কইয়ার, সিএমর কাছে কইয়ার, ত্রিপুরা সিএমর কাছে কইয়ার, এটা কিরকম তারা লইয়া এরকম ঘুরে, আপনারা থাকতে সবকিছু তারা এরকম মানে ওপেন লইয়া ঘুরে, এটার আমরা বিচার চাই। আমি এরকম যদি তারা লইয়া ঘুরে, তাহলে আসামে হোক, ত্রিপুরাত হোক, কোনো জায়গাত মানুষ শান্তিতে থাকতো না। এরকম গরিব গুড়া মানুষরে লইয়া এরকম আজকে আমার ভাইর লগে করছে, দুলালের লগে করছে, আরো বেশি বেশি করবো, আরো মানুষ উঠে নিব। এরকম আপনারা মনে করবো হয়তো আমরার লগে হইছে, সব মানুষের সামনে আমরা কই আজকে আমরা, কালকে আপনারা। গতিকে সবার কাছে আমরা অনুরোধ, এই আর প্রশাসনের কাছে অনুরোধ, এই যে মানুষগুলো আইনের আওতায় আনিয়া আপনারা সাজা দেন। আর তারা মন্ত্রী মিনিস্টার কোনো কিছু তারার কাছে চকুত লাগে না, তারা এরকম কাঁচা ভাষায় কইছে, তারা কোনো কিছু পারলে ছিঁড়িলিতা। আমরা একবাল মামার কথা কইছে, প্রশাসনের কথা কইছে, এসপি স্যারের কথা কইছে, আসামের কইছে, ত্রিপুরার কথা কইছে, পারলে তার কিছু করিলতা তারা ওই রকম। ও, ত্রিপুরার বর্তমানে মেইন কালপ্রিট যেটা আছে, এই সোনামুড়ার এই কালাপানি এরিয়ার প্রধান নাসিমা বেগম আর তার জামাই আবুল কালাম, আর তার লগে আরো রাজনীতিবিদ কিছু লোক গোপন তথ্য আমার কাছে রানিং এমএলএও আছে, আর তারপরে আরেকটা আছে এক্স মিনিস্টারের ভাইও আছে জড়িত আমার কাছে, মুখ করে আমি সব জানি সত্য যেটা আছে এটা আমি কইতেছি, যে এটা আমি এক মাস থেকে আমি ঘুরে যেটা পাইছি সেটা।
আমি গুলির আগে ঘুরছি, আইছি গেছি, আমারে তারা ওরকম কইছে, জানে মারবো, ওরকম ধমকি দিছে। কতদিনও তারা যেরকম আমরা মানুষ উদ্ধার করে যে আনতাম, তারপরেও তারা আমরা দুইটা গাড়ি দিয়ে অ্যাটাক করছে, পুলিশের গাড়ি আমরা আগে আর পিছনে আমরা, আমরা তখন মাঝে ঘেরি লইছে, আমরা অন্যরকম আল্লাহর মেহেরবানি, সবর মেহরে, আপনারা দোয়া, সবর দোয়ায় আমরা বাঁচিয়ে গেছি, নাইলে আমরা মারিলতো আর কি। আমরা সবর কাছে অনুরোধ করিয়া এই আসামিগুলা আপনারা আইনের আওতায় আনিয়া এইগুলার সাজা দেখুয়া। আর আমরা বাইরে ওরকম সাজা দিয়েছেন তো এরা মানুষরে, কিন্তু মানুষে যেরকম মানে মানুষে মানুষের লগে এরকম করে না, আতঙ্কবাদী এরকম করে না, ওরকম মানে টর্চার করছেন মানুষগুলা বাঁচবো কিনা তাও মানে এটা মানে আল্লাহ বালা জানে। এখানে এই আমরা ফৈজ আহমদ ভাই।
আপনারে কিতা মানে টর্চারিং কিতা করছে?
বেত দি বাড়ি আইছইন, বসকিন মারছইন, লাথি আইছইন, ইঞ্জেকশন মারছইন। আর বসকিন মাথার মাঝে লাথি গিয়া ফালাইয়া বেহুশ করিয়া, ইঞ্জেকশন মারিয়া বেহুশ করেন, অন থাকি অন্য ঘর বদলাইন, তো তারপরে সব নাভিত তো তেল দিছইন, ডিম দিছইন, ওটা করছইন, ওটা করছইন, গরম তেল দিছইন, আর গরম পানি দিছইন করিয়া।
কিয়ের মধ্যে?
মাথাত, পিঠিত, নাভিত, পেশাবর রাস্তাত, পায়খানার রাস্তাত। আর পিস্তল ধরিয়া ডিমান্ড করছইন প্রথমে 1 করোড় টাকা। আমি ফাতে ধরিয়া বাড়িত কিচ্ছু নাই কইছি।
আমি আমির হোসেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে করিমগঞ্জ মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান মাননীয় ইকবাল হোসেন সাহেবকে অনেক ধন্যবাদ জানাই, কারণ উনি যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, উনার এই ঋণ আমরা কোনো দিন কোনোভাবে পরিশোধ করতে পারবো না। আর যদি কোনো একদিন আমরা সুযোগ পাই, তে উনাকে যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আমরা করব। ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। করিমগঞ্জ পুলিশ সুপার জিন্দাবাদ। করিমগঞ্জ পুলিশ সুপার জিন্দাবাদ। বিশালগড় এসপি জিন্দাবাদ। বিশালগড় এসপি মহাশয় জিন্দাবাদ। পাথারকান্দি ওসি মহাশয় জিন্দাবাদ। পাথারকান্দি ওসি মহাশয় জিন্দাবাদ। সোনামুড়া পুলিশ স্টেশন মুর্দাবাদ। সোনামুড়া পুলিশ স্টেশন মুর্দাবাদ। সোনামুড়া পুলিশ স্টেশন মুর্দাবাদ।
আমারে নিছইন উঠাইয়া শামীম, সুলতান, তাজু, রিজাউল, শাকিল, তারা পিস্তল ধরিয়া আমরারে নিছে, কোনো কথা করতে দিছে না, রাস্তাত অজ্ঞান করছে। এইভাবে রাস্তাত টর্চার করিয়া নিছে, বেশি টর্চার করছে রাস্তাত।
কোন জায়গাত নিছে?
কেন জায়গার প্রথমে নাম শুনছি না, বাদে তারার মুখ থেকে শুনছি সোনামুড়া নাম, জায়গার নাম। এরপরে তো কার ঘরো নিছে এখানে তো জানি না। পরে তারার মুখ থেকে একজন আরেকজনে কথাবার্তা করে, কালাম নাম, এ বলেন এখানের প্রধান, ওরকম শুনছি পরে। এরপরে তো তারা ওখান থেকে ওখানে নেয়, ওখান থেকে ওখানে নেয়, আলি টর্চার করে, আলি টর্চার করে, সিরিঞ্জ মারে, ইটা যেটা টর্চার করছে স্যার, ইটা অনেকগুলা টর্চার করছে বেশি।
খানি উনি দিছিল নি কোনো?
খানি দিনের বেলায় সামান্য সামান্য খানি দিত, বেশি দিত না। সামান্য কোনো দিন দিত, কোনো দিন দিত না। টর্চারে বেশি যাইতো সময়।
টর্চার করিয়া কিতা হইতো?
টর্চার করে হইতো যে তারা শামীম তারা 1 কোটি টাকা তারার কাছ থেকে আনিয়া আমরা তারার কাছে বিক্রি করিয়া লাইছে।